Hey guys, আসসালামু আলাইকুম। আমার কথা শুনবার জন্য সবাইকে অসংখ্য ধন্যবাদ। আজকে আমরা কথা বলবো সাকিব খানকে নিয়ে যে ইস্যুটা উঠেছে বাংলাদেশের বিভিন্ন প্রেক্ষাপট থেকে শোনা যাচ্ছে যে, তবে এটা গুজব কি না সত্য তা জানা নেই। তবে এটা যদি সত্য হয়ে থাকে তাহলে অবশ্যই করা দরকার। বাংলাদেশে সাকিব খানকে নিরাপত্তা দিতে হবে রাষ্ট্রীয়ভাবে থেকে। এটা নিয়ে বিভিন্ন দর্শক তাদের মতামত জানাচ্ছে এখন পর্যন্ত। তবে আমি কিছু কথা বলতে চাই, কেন আমরা সুপারস্টারের উপর খেপে যাচ্ছি, কেন আমরা একজনের ভালো দেখতে পাচ্ছি না? বাংলাদেশ মানেই কি এটা একজন ভালো করলে বাকি সবাই তার পা পিছে টেনে ধরার? মোটেই না। আমরা এই মন মানসিকতা, ছোট লোকই মন মানসিকতা থেকে বেরিয়ে আসতে হবে। বাংলাদেশে যদি সাকিব খানকে এখন আপনারা এই মুহূর্তে ঘায়েল করে দিতে চান, কাবু করে দিতে চান, অবশ্যই পারবেন। আপনাদের অনেক শক্তি আছে, কারণ যারা এই সমস্ত কাজ করে, অপকর্ম কাজ করে, তাদের শক্তি অনেক বড়, তাদের হাত অনেক লম্বা। তবে এটা আদৌ কি ভালো হবে? আপনাদের ফিল্ম ইন্ডাস্ট্রি যদি সালমান শাহ মরে যাওয়ার পর সেই সময় বারো বছর বন্ধ থাকে, তাহলে বাংলাদেশে সাকিব খান মরে যাওয়ার পর বারো বছর হয়তো হল বন্ধ থাকবে না, সিনেমাও করতে পারবেন না ভালো মানের। কারণ বাংলাদেশের সুপারস্টারকে কেন্দ্র করে যেই যে ঘটনা ঘটবে তার সাথে তো জড়িত আপনারাও হতে পারেন, যারা এই চক্রের সাথে চক্র করছেন। ফলে এই ভুল রাস্তায় কখনো যাবেন না, কারণ এই ভুল রাস্তায় যদি আপনি যান তাহলে অবশ্যই আপনারও ক্ষতি বয়ে আনবেন আপনি নিজে। কারণ আপনি আপনার সিনেমা ডেভেলপ করার জন্যই আপনার এই পথ বেছে নিয়েছেন, একজন সুপারস্টারকে ঘায়েল করার জন্য। তবে সেটা কি আদৌ আপনার জন্য ভালো হবে? অবশ্যই না। আশা করি আপনারা এই ভুল কাজ থেকে বিরত থাকবেন। আর বিভিন্ন সময় যে সাকিবকে নিয়ে যে হুমকি ধুমকি দেওয়া হচ্ছে, এটা বিভিন্ন সময় সোশ্যাল মিডিয়ায় চলে আসছে। এখন সেই আগের যুগ নাই, সালমান শাহর যুগ নাই, এখন বর্তমানে হচ্ছে খুবই স্ক্রিন যুগ, অনলাইন স্ক্রিন যুগ। এখানে যা বলবেন সতর্কভাবে বলবেন, যদিও কথাগুলো একটু গুছিয়ে বলার চেষ্টা করবেন। অনেক সময় কিছু কথা আপনি বলতে চাচ্ছেন পজিটিভ, কিন্তু সেটা হয়ে যাচ্ছে নেগেটিভ দর্শকের কাছে, তখন সেটা একটু ইন the mean time নেগেটিভের পর্যায়ে মানুষ নেবে। আর যারা সাকিবকে এই মুহূর্তে হেট করছেন তারা অবশ্যই সাকিবকে, সাকিবের সিনেমা আপনাদের দেখার দরকার নেই। আর যারা আমার মতো সব সিনেমা দেখে সব সিনেমার প্রেক্ষাপট তুলে ধরতে পারেন, যারা সবারই পজিটিভটা নিয়ে কথা বলতে পারেন, তারা অবশ্যই সবার সিনেমাই দেখবেন। যারা হেট করছে তারা হেট করুক, তাদের বিরুদ্ধে আপনি কোনো কথা বলার দরকার নেই, আপনার কোনো অধিকারও রাখার দরকার নেই। যদি অধিকার আছে তবুও অধিকার সবসময় খাটাবেন না, কারণ বিষয়টা খুবই ক্ষীণ। একজন আরেকজনের প্রতি বিমত মন্তব্য করতেই পারে, তবে যে আমাকে মন্তব্য করলেই যে আমি পাল্টা রিয়াকশন করব বিষয়টা কিন্তু এরকম না। তবে আমরা সবাই মিলে মিশে একসাথে কাঁধে কাঁধ মিলিয়ে সবাই মিলেই থাকবো, সবাই মিলেই কাজ করব, এটাই আমরা আশা করি। আমরা চাই প্রত্যেকটা ডিরেক্টর, প্রত্যেকটা ফিল্ম ইন্ডাস্ট্রি যে যার পিছনে লেগে আছেন সবাই একত্র হয়ে প্রয়োজনে এক সিনেমার মধ্যে চারজন নায়ককে দিয়ে বড় বাজেটে আপনারা সিনেমা তৈরি করে দেখিয়ে দেন। বাংলাদেশও পারে। আপনারা বাংলাদেশের দর্শকের সাথে কেন চ্যালেঞ্জিং করছেন? আপনারা চ্যালেঞ্জ করবেন সাউথ ইন্ডিয়া, সাউথ এশিয়া, এবং বলিউডের মতো তারকাদের সাথে আপনাদের সিনেমা দিয়ে চ্যালেঞ্জ করবেন, আপনারা একত্র হয়ে কাজ করবেন আর দেখিয়ে দিবেন আমরা বাংলাদেশে যে কোনো কাউকে দিয়েই আমরা সিনেমা হিট করতে পারি, যেমনটা করছে তামিল, তেলুগু। তারা রাস্তার টোকাইও যদি চলে আসে তাদের কাছে, তাও সেই রাস্তার টোকাইকে দিয়ে তারা সিনেমা হিট করে দিচ্ছে। ইতিমধ্যে আমরা সেটা দেখতে পাচ্ছি বাস্তবতা চোখে। তা আজ আমাদের বাংলাদেশে এই প্রথম একটা তামিল স্টাইলের সিনেমা তৈরি হয়েছে, আর সেই সিনেমাটা বাংলাদেশে খুবই গ্রহণ করেছে। বাংলাদেশের জনগণ এখন বর্তমানে বেশিরভাগই শিক্ষিত সমাজ হলের দিকে মুখ হচ্ছে, আমরা দেখতেই পাচ্ছি। আর এই শিক্ষিত সমাজ আমার মতো যারা আছেন মূর্খ, তারাও এখন আজ শিক্ষিত সমাজের সাথে তাল মিলিয়ে আমরা অ্যাকশন মুভি দেখতে চাই। আমরা কিন্তু এখন বর্তমানে রোমান্টিক সিনেমা দেখতে চাই না। রোমান্টিক সিনেমা বাংলাদেশে বর্তমানে খুবই ডাউন। বাংলাদেশের রোমান্টিক সিনেমা করে আপনার এখন আর আগাতে পারবেন না, কারণ সেই যুগটা এখন নেই। আশা করি বুঝতে পেরেছেন সবাই। আমরা একসাথে এক এক কাঁধে কাঁধ মিলিয়ে কাজ করব। সবাই ভালো থাকবো ইনশাল্লাহ। চ্যানেলটি সাবস্ক্রাইব করে থাকতে পারেন। আমি আপনাদের প্রিয় নতুন মুখ, তবে আমার চ্যানেলটা ঘুরে দেখতে পারেন। আমার কাছে আমার বিভিন্ন বড় বড় তারকাদের প্রোগ্রামে আমি অ্যাটেন্ড থাকি, চাইলে আপনি একটু দেখতে পারেন অবশ্যই। আসসালামু আলাইকুম, ভালো থাকবেন।